এই যে এটা হচ্ছে ঘানিতে যে সরিষার তেল করে, দেখুন কতটা ফ্রেশ তেল। এই যে এখানে এই জায়গাতে চূর্ণ করে, মূলত এটা একটি বাবলা গাছের তৈরি একটা হপার। এখানে মূলত সরিষাগুলো চূর্ণ করে। আর এই যে দেখছেন এটা হচ্ছে স্পেলার মেশিন। মূলত সরিষার তেলের যত ভেজাল এই হপারে মূলত ভেজালটা হয়। এটা কিন্তু ব্যবসায়ীরা জানেও না এখানে সমস্যাটা কি হয়। আজকে আমি এটা খুলে বলবো সমস্যাটা এখানে কি তৈরি হয়। আমরা এসেছি এরকম একটি কারখানায় যেখানে সরিষার তেল, ঘানিতে ভাঙা সরিষার তেল ফ্রেশ, খুবই পিওর। এখানে মূলত দুটো মেশিন আছে। ঘানিতে ভাঙা এই প্রাচীন যে মেশিনগুলোর সাথে এটার কোনো তেমন পার্থক্য নেই, কেবল গরুর পরিবর্তে এখানে একটা ইজি বাইক মোটর চালিত, এগুলো দিয়ে মূলত রোটেট করে। আর এই যে হপার, এখানে এটা চূর্ণ করে। এটা হলো ফার্স্ট প্রসিডিউর। এই চূর্ণ করার পরে এখান থেকে যে তেলটা আসে, এই তেলটা কিন্তু অনেক দাম রাখে। এখান থেকে প্রাপ্ত তেলের দাম বেশি। আর এই যে এখানে প্রথমে তেলটা প্রথমবার এই ছাঁকনিতে ছেঁকে নেয়, পরে কিন্তু এটা আবার পিউরিফাই করে আরেকটি ফিল্টারে নিয়ে যায়। আর যে খোলটা থাকে, এই খোলটা কিন্তু পরবর্তীতে স্পেলারে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটাকে চূর্ণ করা হয় এখানে ঘুরিয়ে ঘুরিয়ে। তবে এখানে পূর্ণভাবে এটা তেল বের হয় না, এখান থেকে প্রচুর তেল থেকে যায়। এই খোলটাকে স্পেলার মেশিনে গিয়ে আবার এটাকে সাত আটবার বা কয়েকবার এটা থেকে পিষ্ট করে তেল বের করে। আর ঘানি ভাঙা এখান থেকে যে তেলটা আসে এটা খুব বেশি পিওর এবং এটাতে মাঘি এবং সেতি সরিষা এই দুটো মিক্স করা হয় দামটা একটু সহনীয় করার জন্য। মাঘি সরিষার দামটা একটু বেশি সেতি সরিষার থেকে। তো আপনারা যারা এটার বিজনেস করতে চান এরকম সেট আপ করার জন্য দুটোতে কিন্তু বেশ জায়গা লাগবে। এখানে আছে প্রায় পঞ্চাশ ফিট বাই ষাট ফিট জায়গা। এরকম একটি জায়গা আপনাদের প্রয়োজন হবে দুটো মেশিনের জন্য। আর এই যে দেখছেন, এটা হচ্ছে স্পেল স্পেলার মেশিন। এটা সাধারণত ডিজেল চালিত মেশিন দিয়েও চালানো যায়, আবার ইলেকট্রিসিটি দিয়েও অনেকগুলো তৈরি করা আছে। তো আপনি আপনার সুবিধা মতো নিতে পারেন। তবে আমি আজকে এখন এই স্পেলার মেশিনের যে হপারটা দেখছেন কালার করা, এই যে মাথায় অরেঞ্জ কালার, এইটা নিয়ে একটু বলছি। এই হপারের মধ্যে যখন সরিষাগুলো দেয়া হয়, যেটা ওই যে পূর্বে ঘানিতে ভাঙা যে সরিষা, এই চূর্ণটা কিন্তু এখানে দিয়ে এটা থেকে ফাইনালি তিন চারবার করে এটা থেকে তেল বের করা হয়। কিন্তু ভেজালটা হয় কোথায় জানেন? যখন হপারের মধ্যে, এই যে হপারের মধ্যে এই যে রঙগুলো উঠে গেছে, এটা অনেক ইউজ করার পরে রঙগুলো যখন উঠতে উঠতে ওই সরিষার তেলের সরিষার খৈলের সাথে গিয়ে তেলের সাথে মিক্স করে এই রঙটা কিন্তু ঠিক তেলের সাথে মিক্স করে আমাদের কাছেই চলে আসছে। অর্থাৎ এই রঙের সাথে যে লেড লেড অক্সাইড, এই লেড অক্সাইড, বিষাক্ত লেড অক্সাইড কিন্তু একটু একটু করে পয়জন তৈরি করে এই তেলের সাথে মিক্স করে আমাদের কাছে, আমরা যারা ক্রেতারা আছি আমাদের কাছে চলে আসে। একটু ভেবে দেখুন, মানে তেলের সাথে আপনি রঙও লেড অক্সাইড খাচ্ছেন, এটা কতটা ভয়ানক ব্যাপার। তাই যারা আপনারা যারা প্রস্তুতকারক, তেল কারখানার মালিক, আমি বলবো এটাকে কোনোভাবেই রং করবেন না এবং এটাকে স্টিল বডি করবেন, food graded food graded steel body করবেন। তাহলে এ এখান থেকে কোনো ধরনের মরিচা, রং এই জিনিসগুলো আসবে না। এবং মরিচা, রং এই সমস্ত জিনিসগুলো যখন তেলের সাথে মিক্স হবে না, তার মানে হচ্ছে এটি খাঁটি একটি সরিষার তেল হিসেবে আমরা ভোজ্য তেল হিসেবে খেতে পারি। আর এই যে খৈলগুলো, এটা হচ্ছে ফাইনাল খৈল। এই খৈলটা এখান থেকে অনেকেই সেল করে দেয় বা এটাকে হোলসেল করে দেয়, বস্তা বন্দি করে প্যাকেটিং করে অনেকে সেল করে। তো এই ধাপের পরে এখান থেকে এটাকে নিয়ে যাওয়া হয় মূলত ফাইনালি পিউরিফাই করার জন্য, ফিল্টার করা হয়। এই যে এখান থেকেই যাবে, সামনে যেটা দেখছেন এই যে ফিল্টার মেশিন, এই ফিল্টার মেশিনের মধ্যেই মূলত তেলটা রেকটিফাইং হয়, পিউরিফাইং হয়। এই যে এখানে তেলটাকে শোধন করে এখানে বালতি বা কোনো একটি বাকেটের মধ্যে রেখে ফিল্টারটা এই যে পাইপে করে এটা নেওয়া হয়। খুব চমৎকার প্রসেস এবং এতে করে তেলের মধ্যে কোনো ধরনের সরিষার দানা বা সরিষার কোনো খৈলের অংশ অবশিষ্ট থাকে না। এটি পরিপূর্ণভাবে বিএসটিআই অনুমোদিত করে এটা আপনি সেল করতে পারেন, প্যাকেটজাত করে অথবা খোলা মার্কেটে সেল করতে পারেন। সাধারণত আমরা যে তেলটা খাই এটা কিন্তু এই ফিল্টার মেশিনে ফিল্টার করা। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা এখানে যারা কিনবেন তারা অবশ্যই কারখানা পরিদর্শন করে দেখবেন যে এটি কোনো রকম ফুড গ্রেডেড ছাড়া কোনো ধরনের মেটাল ইউজ করছে কিনা, এটা খেয়াল রাখবেন। আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি এবং যারা এর ক্রেতা, যারা বিক্রেতা, তারা এটা মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।